একঘেয়ে পালং শাক খেয়ে যদি বোর হয়ে যান তাহলে আজকের রেসিপিটি শুধুমাত্র আপনাদের জন্য বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি পালং শাকের এক ইউনিক রেসিপি নিয়ে। এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাক বেশ ভালো করে কেটে কুটে একদম আমি দেখো জল ঝরিয়ে একটা ঝাড়ির মধ্যে নিয়ে নিলাম। এদিকে এই পালং শাকের সাথে আমি গাটি কচু রান্না করব, তাই এখানে গাটি কচুটাও খুব সুন্দরভাবে একদম ভাপিয়ে নিয়েছি। পালং শাক গাটি কচু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, তাই মাছের মাথা নিয়ে নিয়েছি। এইবার একটু নুন হলুদ মাছের মাথায় মেখে নেব। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দুই চামচ মতো সর্ষের তেল। আজকে রেসিপিটি সর্ষের তেলে বানাবো। এইবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে মাছের মাথাটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখানে লাল লাল করে মাছের মাথাটা ভেজে নেব। দেখতেই পাচ্ছ মাছের মাথাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এবারে একটু আমি মাছের মাথাটা ছোট ছোট করে একটু ভেঙে দিচ্ছি, যাতে আরও ভালোভাবে মাছের মাথাটা ভাজা হয়ে যায়। খুব ভালোভাবে এখানে মাথাটা আমি ভেঙে ভেজে নিলাম। এইবার তুলে নিলাম। এইবার ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব, তাতে মাছের মাথার স্মেলটাও থাকবে, তরকারিতে খেতেও কিন্তু ভালো লাগবে। কয়েকটা গোটা রসুনের কোয়া আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে আগে থেকে কেটে কুটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। তেলের মধ্যে গোটা রসুনটা দেওয়ার ফলে তেলটাতে একটা রসুনের ফ্লেভার চলে আসবে, যেটা পালং শাকের মধ্যেও কিন্তু খুব সহজে চলে আসবে, যেটা রেসিপির জন্য খুবই স্বাদযুক্ত হবে। এবারে পালং শাকটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এখানে ভেজে নেব। কোনো রকম ঢাকা বা লবণ এখানে আমি দেব না। গ্যাসের ভলিউম একটু হাইতে রেখেই কিন্তু পালং শাকটা ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবেই কিন্তু এখানে পালং শাকটা ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নিলে পালং শাকের একটা সবুজ যে স্মেল থাকে সেটা কিন্তু থাকে না। খুব ভালোভাবে পালং শাকটা ভেজে নিয়ে এবারে গাটি কচুটা এখানে অ্যাড করে দিলাম। গাটি কচুটা পালং শাকের সাথে মিশিয়ে বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। যদি একসাথে কচুটা দিয়ে পালং শাকটা দেওয়া হতো তাহলে কিন্তু পালং শাকটা ভালোভাবে ভাজা হতো না, তাই জন্য আমি এইভাবে করলাম। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করতে পারো, তবে এইভাবে করলে কিন্তু খুবই ভালো হবে। একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট মতো। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু গাটি কচু এবং পালং শাকটা গায়ে গায়ে মিশে গেছে। পালং শাক তো একদমই তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর গাটি কচুটা সেদ্ধ হয়ে আছে, আর ঢাকাটা দেওয়ার ফলে আরও অনেকটা নরম হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলদি পাউডার। লবণ এবং হলদি পাউডারটা দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এখানে একটু ভেজে নিচ্ছি।
বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এখানে লবণ এবং হলুদটা পালং শাক এবং কচুর সাথে মিশিয়ে নেওয়ার পরে এখানে মাছের মাথাটা দিয়েও বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে একটুখানি রান্নাটা করে নিচ্ছি। আমি এমনভাবে রান্নাটা করছি, এইভাবে একবার ট্রাই করে দেখো, দেখবে ভালোই লাগবে। তোমরা তো অনেক রকমভাবেই পালং শাক রান্না করেছো, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এবারে একটু নাড়াচাড়া করে আমি এখানে একটু কিছু গাটি কচু একটু আমি এখানে স্ম্যাশ করে দিচ্ছি। একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম দু থেকে তিন মিনিট মতো। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু খুব ভালোভাবে সমস্ত কিছু বেশ একসাথে মাখো মাখো হয়ে গেছে। তোমরা চাইলে এইরকমভাবে কিন্তু রান্নাটা করতে পারো, কিন্তু আমার বাড়িতে একটুখানি ডালনা ডালনা মতো হলে এই রেসিপিটি খুবই পছন্দ করে, তার জন্য আমি একটুখানি এখানে জল অ্যাড করব। খুব ভালোভাবে নাড়াচাড়া করে গাটি কচু একটুখানি স্ম্যাশ করে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। প্রয়োজন মতো জলটা দিয়ে আবারও একটু এখানে নাড়াচাড়া করে এখানে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব পাঁচ মিনিটের মতো। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে এখানে রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি এই রান্নাটা নামিয়ে নেব। এদিকে আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রেসিপিটি কিন্তু সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগবে। এইবার দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা একটু আমি এখানে কেটে দিয়ে দিলাম বেশ কয়েকটা। এবার এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাও একটু আমি কেটে দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা একটু চিড়ে এখানে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে এখানে আমি সব কিছু ভেজে নেব। খুব ভালোভাবে একটা ভাজা স্মেল আসছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটু রসুন। রসুনটা আমি একটু থেতো করে এখানে দিয়ে দিলাম, আদা ভাঙা করে। আর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। বেশ ভালোভাবে এবার সব কিছু ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, মানে খুব ভালোভাবে আমার এখানে সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাও আগের থেকে কিন্তু নরম হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার আমি এখানে একটু ঢাকা দিয়ে দেব। দু থেকে তিন সেকেন্ড এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিয়ে দেখতেই পাচ্ছ আমার এখানে পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে, কিন্তু এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, নিজেরা বানালে বুঝতেই পারবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা আর বেশ কয়েকটা টমেটো। এইবার সব কিছু বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি।
এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইবার একটু সুন্দর কালার আসার জন্য এবং টেস্টের ব্যালেন্সের জন্য অল্প পরিমাণে দিয়ে দিলাম লাল লঙ্কা পাউডার খুব সামান্য, আর এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি। তবে যারা ঝালটা খুব খাওয়া পছন্দ কম পছন্দ করো তারা কিন্তু এখানে লাল লঙ্কা পাউডারটা স্কিপ করতে পারো। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে এখানে আমি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আগে থেকেই সেদ্ধ করে রাখা গাঁটি কচু আর পালং শাকটা এখানে এবার দিয়ে দিলাম। এই সময় এত সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা, নিজেরা বানালে নিজেরাই কিন্তু সেটা ফিল করবে। স্বাদে গন্ধে অতুলনীয় এই পালং শাকের রেসিপি একবার খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে, এটা বাজি ধরে বলছি। বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে সব কিছু এখানে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে দিলাম, দেখেই বুঝতে পারছো কতটা কালারটা সুন্দর এসেছে, দেখতে কিন্তু হয়েছে অ্যাট্রাকটিভ। রান্নাটা কিন্তু আমার একদমই কমপ্লিট বলা চলে। আমি এখানে একটু আবারও সব কিছু মিশিয়ে নাড়াচাড়া করে দিলাম এবং সব শেষে যেটা না দিলে রেসিপির টেস্ট কিন্তু একদমই কম মনে হবে, সেটা হলো আমি এখানে দিয়ে দিলাম একটু ভাজা গুঁড়ো মশলা আর গরম মশলা পাউডার। ব্যাস নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে গ্যাসের ভলিউম অফ করে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে। তাহলে রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পালং শাকের রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি পরোটার সাথে লাগবে দুর্দান্ত। একঘেয়েমি পালং শাকের রেসিপির থেকে সম্পূর্ণ ইউনিক। যদি ভালো লাগে আজকের আমার এই পালং শাকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশানে জানিও এবং বন্ধুদের মধ্যে, আপনজনের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বন্ধুরা তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে টাটা।